দেখেই মুমিনরা অতিক্রম করতে থাকবে। যাদের নূরের অভাব দেখা দেবে তারা পারবে না পুলসিরাত অতিক্রম করতে। এজন্য মুনাফিকরা সেদিন মুমিনদেরকে ডেকে ডেকে বলবে, মুমিন ভাইয়েরা একটু শোনো না, আরে আল্লাহর বান্দারা একটু নজর দাও না, উনজুরুনা নাকতাবিস মিন নূরিকুম, দুনিয়ায় তোমাদেরকে জেল খাটিয়েছি, তোমাদের হাতে হাত করা পরিয়েছি, আরে তোমাদেরকে রিমান্ডে নিয়েছি, তোমাদেরকে বড় কষ্ট দিয়েছি, তোমাদের মাহফিলকে বানচাল করেছি, তোমাদের বিরুদ্ধে সারা জীবন ষড়যন্ত্র করেছি, কিন্তু এখন তো তোমাদের কাছে নূর, আমাদের কাছে নূর নাই। লোকে তো আমাদেরকেও মুসলিম ভাবতো, কিন্তু আজকে নূর ছাড়া এই পুলসিরাত অতিক্রম করব কিভাবে? একটু নজর দাও না, তোমাদের নূর থেকে আমরা একটু নূর সংগ্রহ করি। অনেক বোকার স্বর্গে বাস করা লোকেরা বলে না যে বুজুর্গদের নজরে নাকি নূর নাই? আরে বলে না, আলেম ওলামার নজরে, বুজুর্গদের নজরে, আল্লাহর ওলিদের নজরে কোনো নূর নাই। যদি নজরে নূর নাই থাকে, এই আয়াতের ব্যাখ্যা কি হবে? ভিন্ন কোনো ব্যাখ্যা থাকলে না হাজির করেন না আমার সামনে। উনজুরুনা, একটু তাকাও, একটু নজর দাও আমাদের দিকে, তাকালে কি হবে? জওয়াবুল আমর নাকতাবিস মিন নূরিকুম, তোমাদের নজর দেওয়ার ফলাফল হলো আমরা তোমাদের থেকে একটু নূর সংগ্রহ করতে পারবো। তাহলে নজরে নূর আছে নাকি নাই? আরে আছে নাকি নাই? আজকালকার যুগের দুই পয়সার ভণ্ডরা এক ঢাকা শহরে বসে, রাজধানীতে বসেও আল্লাহর নবীর বিভিন্ন সাহাবীকে নিয়ে গালিগালাজ করতে পারে, কিন্তু ওই সত্তার কসম যার হাতে আমাদের সকলের প্রাণ, সারা জীবন যদি ওরা প্রতিটা দিন রোজাও রাখে, সারা রাত জেগে জেগে যদি না ঘুমিয়ে নামাজ আদায় করে, জীবনের প্রতিটা মুহূর্ত যদি জিহাদের ময়দানেও অতিবাহিত করে, এলেম শিখতে শিখতে এক একজন যদি ইলমের সমুদ্রেও পরিণত হয়, কিন্তু ওই চোখ কোথায় পাবে যেই চোখ আল্লাহর নবীকে দেখেছে? ওই হাত কোথায় পাবে যেই হাত আল্লাহর নবীর খিদমতে ধন্য হয়েছে? আরে ওরা তো গালি দিতে পারবে, কিন্তু ওদের মতো হাজার না, লক্ষ না, কোটি কোটি শয়তানকে একসাথে দাঁড় করালেও আল্লাহর নবীর কোন সাহাবীর পায়ের ধুলার সমান হতে পারবে না। এজন্য জিজ্ঞাসা করা হয়েছিল না ইমাম আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহিকে যে ওমর বিন আব্দুল আজিজ উত্তম নাকি মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু উত্তম? তিনি স্পষ্টভাবে তো জানিয়ে দিয়েছিলেন, আরে পাগল, জিহাদের ময়দানে আল্লাহ রসুলের সঙ্গে যখন মুআবিয়া শরীক হয়েছিলেন, তার নাকের ছিদ্রের ভেতর যে ধুলো প্রবেশ করেছিল, এরকম এক একটা ধুলো কণাও তো ওমর বিন আব্দুল আজিজের চাইতে উত্তম। কার সাথে তুমি কার তুলনা করো? তাহলে নজরের মধ্যে নূর আছে নাকি নাই? তো কিয়ামতের দিন মুনাফিকরা বলবে, একটু তাকাও না আমাদের দিকে, আমরাও তোমাদের নূর থেকে একটু নূর, একটু আলো সংগ্রহ করি। কিন্তু আল্লাহ তাআলার যেহেতু নিষিদ্ধ করে দিবেন, এক পর্যায়ে তাদের মধ্যে আর মুমিনদের মধ্যে পর্দা পড়ে যাবে, এমন এক পর্দা যার ভেতরের দিকে থাকবে রাহমত, বাইরের দিকে থাকবে আযাব। তাহলে যে প্রসঙ্গে বলছিলাম যে আরাফ কোন স্থায়ী জায়গার নাম না, স্থায়ী জায়গা দুইটা, এক হলো জাহান্নাম, এক হলো জান্নাত। তো আল্লাহর কোরআনই সাক্ষী যে সাহাবায়ে কেরামকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে, তার মানে তারা কোথায় যাবে?
আরে কোথায় যাবে? জান্নাতে। দ্বিতীয় আয়াত কোরআনে জানিয়ে দিচ্ছে, ওয়াকুল্লাউ ওয়াদাল্লাহুল হুসনা। আল্লাহ সবার ব্যাপারে, সবাই মানে কারা? আল্লাহ প্রথমে দুইটা ভাগ করলেন, যে এক দল যারা মক্কা বিজয়ের পূর্বে ঈমান এনেছে, জিহাদ করেছে, দান সদকা করেছে, আর আরেক দল যারা মক্কা বিজয়ের পরে অষ্টম হিজরিতে যে মক্কা বিজয় হলো, এই মক্কা বিজয়ের পরে ঈমান এনেছে, দান সদকা করেছে, আল্লাহ তাআলার পথে জিহাদ করেছে। আল্লাহ বললেন উভয় দল সমান হবে না। যারা মক্কা বিজয়ের আগে দুর্দিনে ঈমান এনেছে তাদের ঈমানের দাম বেশি হবে, কারণ সুদিনে লোকের অভাব হয় না, দুর্দিনে লোক খুঁজে পাওয়া যায় না, কিন্তু দুর্দিনে যারা পাশে থাকে তারাই হলো খাঁটি বান্দা। এজন্য বাংলায় বলে না, বিপদে বন্ধুর পরিচয়। যদি বর্তমানে দুনিয়ার বুকে ইসলামী খেলাফত থাকতো, আমরা প্রত্যেকে পূর্ণাঙ্গ ইসলামী শাসন পেতাম, ইসলামী বিচার পেতাম। ওই সময়ের পরিস্থিতি আর বর্তমান পরিস্থিতি যে এক না, এটা তো সবাই বোঝে। আমাদেরকে অনেকে মাঝে মধ্যে বোঝায় যে পরিস্থিতি যেহেতু এখন ভালো না, আপাতত একটু নরম নরম কথা বললেও তো চলে, পরিস্থিতি যখন ভালো হবে তখন নয়তো ভেতরে যত গরম আছে সব গরম বের করলেন, সমস্যার কিছু হবে না। আপাতত একটু গোলালু হয়ে চললে হয় না, একটু হেকমত টেকমত করে চললে হয় না, সবার সঙ্গে একটু মিলেমিশে মিল মহাব্বতের সঙ্গে থাকলে হয় না, আশিকের রাসূল দুশমনের রাসূল সব মিলিয়ে একসঙ্গে জগা খিচুড়ি পাকালে হয় না। আমার জবাব থাকে একটা সহজ জবাব হলো, পরিস্থিতি যদি ঠিকই হয়ে যায় তখন বললেই কি না বললেই কি, সব তো এমনি ঠিক আছে। আর যখন পরিস্থিতি ঠিক নাই ওই সময় তো বলতে হবে। সব নবীরা কখন দাওয়াত দিয়েছেন? সুদিনে দাওয়াত দিয়েছেন আর দুর্দিনে মুখ বন্ধ রেখেছেন এমন তো না। দুর্দিনে দাওয়াত দিয়েছেন বলেই তো সুদিন এসেছে। দুর্দিনে জিহাদের ময়দানে অটল এবং অবিচল থেকেছেন বলেই তো জমিন সুদিন দেখতে পেয়েছে। সবাই যদি স্বপ্ন দেখে খালেদ বিন ওয়ালিদ হবে, আরে খালেদ বিন ওয়ালিদরা তৈরি হয়েছে যে জামানায়, ওই জামানা আসার জন্য অসংখ্য বেলাল, সুহাইব, আম্মার, ইয়াসির, খুবাইব, খাব্বাব, সুমাইয়া রাদিয়াল্লাহু আনহুম ওয়া আনহুন্না আজমাইনকে রক্ত ঝরাতে হয়েছে। তো সবাই যদি বসে বসে খালি খালেদ বিন ওয়ালিদ হওয়ার স্বপ্নই দেখে, বেলাল হওয়ার স্বপ্ন দেখবে কে? উভয় হালতের জন্যই তো তৈরি থাকতে হবে যে আল্লাহ তোমার দ্বীনের জন্য উভয়টার ক্ষেত্রেই আমি রাজি। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তোমার দ্বীনের জন্য যদি জালেমের বুকে আঘাত হানতে হয় এতেও আমি রাজি, আর যদি আমার বুকটা জালেমের বুলেটের বৃষ্টির সামনে পেতে দিতে হয় এক্ষেত্রেও আমি রাজি। তাহলে আল্লাহর কোরআন বলে দিচ্ছে যে যদিও উভয় দল সাহাবী সমান না স্তরগত বিবেচনায়, তবে ওয়াকুল্লাউ ওয়াদাল্লাহুল হুসনা, উভয় দলের অন্তর্ভুক্ত সাহাবীদেরকে আল্লাহ কল্যাণের ওয়াদা দিয়েছেন। এমন কল্যাণ যেই কল্যাণের নাম তাফসীরের কিতাব খুললেই দেখবেন হিয়াল জান্নাহ, সেটা হলো জান্নাত। তাহলে আল্লাহ যদি তাদেরকে জান্নাতের ওয়াদা দেন, আল্লাহ কি ওয়াদা ভঙ্গ করেন না ওয়াদা বাস্তবায়ন করেন?
আমি যদি কিয়ামত পর্যন্ত টাইম দেই, তবুও কোন মৌলভী জিন্দেগিতে এটা প্রমাণ করতে পারবে না। এই যে ব্যাপক ঘোষণাগুলো, এই ঘোষণা থেকে আল্লাহর নবীর একজন সাহাবীও বাইরে আছে। সাহাবীর সংজ্ঞা আমি আগে দিয়ে এসেছি। সাহাবী মানেই হলো ওই মহান ব্যক্তিত্ব যিনি আল্লাহর নবীর সাক্ষাৎ পেয়েছেন ইমানদার অবস্থায়। সাক্ষাৎ পেয়েছেন বলেছি, দেখেছেন বলি নাই। কেন? অন্ধ সাহাবী হলে এই চোখ দিয়ে হয়তো দেখেন নাই, দেখতে সক্ষম হন নাই, তাতে কি দিলের চোখ দিয়ে তো অনুভব করতে পেরেছেন, ব্যাস এতেই চলবে। তো নবীর সাক্ষাৎ লাভ করেছেন ইমানের সঙ্গে, আর পৃথিবী থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন ইমানের উপরে, ইসলামের উপরে। মাঝখানে যদি কেউ কোনো কারণে ইসলাম থেকে বেরো হয়ে যান, আবার পরবর্তীতে যদি ঈমান কবুল করে ঈমানের উপর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, তবু এই সংজ্ঞা থেকে এটাই স্পষ্ট, তারাও সাহাবী এই সংজ্ঞার অন্তর্ভুক্ত। তো সাহাবী যাদেরকে বলা হয় তারা সকলেই আয়াতগুলোর অন্তর্ভুক্ত। তো সকলে যদি অন্তর্ভুক্ত হয়, আমির মুয়াবিয়া অন্তর্ভুক্ত না? খলিফা ওসমান রাদিয়াল্লাহু আনহু অন্তর্ভুক্ত না? আবু বকর ওমর রাদিয়াল্লাহু আনহু অন্তর্ভুক্ত না? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা, যিনি গোটা জমিনের সব মানুষের মধ্যে আল্লাহর নবীর কাছে সবচাইতে বেশি প্রিয়, তো তিনি কি এর অন্তর্ভুক্ত না? যদি অন্তর্ভুক্ত হন, তাহলে যেই মানুষগুলোর ঈমানের উপর শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারবে এরই গ্যারান্টি নাই, তারা কোন মুখে এই মহান ব্যক্তিত্বদের সমালোচনা করে? দরকার তো ছিল। এক আবু তালেব মুশরিক হওয়া সত্ত্বেও যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল গোটা কুরাইশকে, যে শোন কুরাইশ, আমি মুশরিক হতে পারি, লেকিন যতদিন পর্যন্ত আমি জিন্দা আছি, হাত্তা উওয়াসসাদা ফি তুরাবি দাফিনা, যতদিন পর্যন্ত মাটির বুকে আমার শেষ সমাহিত না হয়, আমাকে দাফন করে মাটির বুকে শেষবারের মতো শুয়ে দেওয়া না হয়, ততদিন পর্যন্ত মুহাম্মাদকে মারা তো দূরের কথা, তোরা মুহাম্মাদের কাছ পর্যন্তই পৌঁছতে পারবি না, তার কোনো ক্ষতি করতে পারবি না। এক অমুসলিম নেতা হয়েও যদি আল্লাহর নবীর মহব্বতে হুঙ্কার ছুটতে পারে, তাহলে আমাদের কি দরকার ছিল? যে নবীকে ভালোবাসে সে নবীর ভালোবাসার দাবিতেই সাহাবীকে ভালোবাসে, যেমন যে আল্লাহকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসার দাবিতেই নবীকে ভালোবাসে। একদিকে সাহাবীকে ঘৃণা করবে, আরেকদিকে নবীকে ভালোবাসবে, এটা এতটাই মিথ্যা যার ব্যাপারে দ্বিমত করার কোনো সুযোগ নাই বলেই আজকে জুম্মার দিন দ্বিতীয় খুতবায় হয়তো আপনারা এই হাদিস শুনেছেন, বাংলাদেশের প্রায় সব মসজিদে দ্বিতীয় খুতবায় হাদিসটা শোনানো হয়, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিদুহুম গারাদাম মিন বা'দি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম। আমার সাহাবীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, যে তাদেরকে ভালোবাসবে আমাকে ভালোবাসার কারণেই তাদেরকে ভালোবাসলো, যে তাদেরকে ঘৃণা করে আমাকে ঘৃণা করার কারণেই তাদেরকে ঘৃণা করলো। তাহলে নবীর সাহাবীকে ঘৃণা করে নবীকে ভালোবাসার দাবি করা সম্ভব? তাহলে দুনিয়ায় এক অমুসলিম নেতা যদি চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারে যে আমি জিন্দা থাকতে, যদিও ঈমান কবুল করে নাই, কিন্তু আমি জিন্দা থাকতে মুহাম্মাদের কোনো ক্ষতি করতে পারবে না, আমাদেরও তো এটা বলা দরকার ছিল, যতদিন পর্যন্ত একজন আশিক রাসূল জিন্দা আছে, ইশকে রাসূলের দাবিতে প্রতিটা সাহাবীকেও এমন ভাবে ভালোবাসবে, একজন একজন আশিক রাসূল জিন্দা থাকতে কোন গুস্তাখ রাসূল, কোন গুস্তাখ সাহাবা, কোন একজন সাহাবীর সাথে বেয়াদবি করার দুঃসাহস দেখাতে পারবে না। যেই জবান আল্লাহর নবীর সাহাবীদের সামনে বেয়াদবি করবে, মুসলমান সেই জবানকে টেনে ছিঁড়ে ফেলবে। যেই আঙ্গুল আল্লাহ নবীর সাহাবীদের বিরুদ্ধে উত্তোলিত হবে, মুসলমান গিয়ে সে আঙ্গুলকে ভেঙে দিয়ে আসবে। আর যদি নিজেকে একেবারে নিশ্চিত মৃত্যুর দিকে ঠেলে দিতে হয়, মুসলমান হাসি মুখে শাহাদাতের অমীয় সুধা পান করবে। তবু একজন আশিক রাসূল জিন্দা থাকতে আল্লাহর নবীর কোন আদনা থেকে আদনা সাহাবীর সঙ্গে বেয়াদবি কিছুতেই সহ্য করবে না, করবে না, করবে না।